আপনি যেদিন মারা যাবেন আমি যেদিন মারা যাব সেদিনও আকাশে সূর্য উঠবে সেদিনও আকাশে সূর্য ডুববে পূর্ণিমার রাতে জল জলে চাঁদ উঠবে আপনি যেদিন মারা যাবেন কেউ কাঁদবে না এমন না যে আপনার জন্য এক সপ্তাহ রাস্তাঘাট অলিগলি সব বন্ধ হয়ে যাবে সিএনজি অটোরিকশা বন্ধ হয়ে যাবে না ভাই ব্যবসায়ী যারা তারা তাদের দোকান খুলবে আজকে আমি আলোচক এখানে কথা বলছি ভাই সুযোগ দিয়েছেন রেকর্ডিং করছে আমি যদি মরে যাই আমার কি রেকর্ডিংয়ের জন্য তারা সব বন্ধ করে দিবে না এটা হচ্ছে বাস্তবতা এটা করবে কেউ আপনার জন্য বসে থাকবে না আপনাকে যে সবচেয়ে বেশি ভালোবাসে আপনার মা বাবা হয়তো বা আপনার জন্য একটু কাঁদবে আরেকজন আবেগী মানুষ যে আপনাকে খুব ভালোবাসে আপনার স্ত্রী যে তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন খাবে না কান্নাকাটি করবে এই মানুষটাকে যখন তার মা বাবা আত্মীয় স্বজন বোঝাবে পৃথিবীতে সবাই বাঁচে না তোর একটা লাইফ আছে তোর বয়স কম সে চলে গিয়েছে একদিন তুইও চলে যাবি কিন্তু তোর তো সারা জীবন পরে আছে তোর সংসার আছে তোকে আবার বিয়ে করতে হবে তিনি আপনাকে ভুলে এক সপ্তাহের মধ্যে বা চার মাস দশ দিনের মধ্যে ভুলে গিয়ে আবার সে আরেকজনের হাত ধরে চলে যায় পৃথিবীতে ভাই আমরা কেউ থাকতে আসি নাই আপনি আপনার পদচিহ্ন রেখে যাচ্ছেন এটা ধরেই আপনার বিচার করা হবে আপনি যা করেন আপনি ভালো করলে পুঙ্খানুপুঙ্খ বিচার হবে এটা ফিরিয়ে দেওয়া হবে এট দ্য সেম চ্যার আপনি যখন এতটুকু মানুষকে কষ্ট দেন বিনা কারণে মানুষকে কষ্ট দেন ভাই আপনার কষ্টের কারণ যে বা যারাই হোক না কেন অন্তত কখনো অন্যের কষ্টের কারণ হয়ে দাঁড়াবেন না পারবেন না ভাই পারবেন কিনা আমরা মসজিদে আসি পাঁচ ও একটা সলা আদায় করি আমরা দান সদাকা করি এরপরও ভাই আমাদের আচার আচরণ সুন্দর না আমরা বিনোই না ভিন্ন মতকে শ্রদ্ধা করতে পারি না আপনি যদি বিশাল বড় জ্ঞানী হয়ে থাকেন আপনি যদি জ্ঞানের ভারে নূর্যমান না হতে পারেন আপনি জ্ঞানী হয়ে থাকলে তো আপনি পরিচিলিত হবেন আপনি শুদ্ধাচারী হবেন ভিন্ন মতের প্রতি শ্রদ্ধাশীল হবেন কারণ আল্লাহ সোহানোলা জ্ঞানকে সমুন্নত করেছেন যে নদীর গভীরতা যত বেশি সে নদীর বয় চলার শব্দ ততই কম আপনি যত বেশি জ্ঞানী হবেন তত বিনয়ী হবে তত আমলদারি হবেন তত মানুষের সাথে হেসে কথা বলবেন সবসময় ভাই জিততে হয় না সবসময় জিততে হয় না মাঝে মাঝে মানুষকে জিতিয়ে দিতে হয় শুধু অন্য খারাপ শুধু অন্যের বউ খারাপ অন্য পিসাব খারাপ অমকার সমস্যা হোমকার সমস্যা কবরে একটা প্রশ্ন জিজ্ঞেস করবে এগুলো নিয়ে যে অন্য ঘরের কি সমস্যা বলেন আপনি আপনার উত্তর দিতে তো আপনি প্যারেশানিতে অস্থির হয়ে যাবেন প্রত্যেকটা মুহূর্তে আপনি যা বলেন তা রেকর্ড করছেন কে প্রত্যেকটা মুহূর্তে রেকর্ড করছেন মা ইয়েল ফিযুমিং কৌলিন ইল্লা লাদাইহি রকিবুন আতিদ আল্লাহ প্রত্যেকটা মানুষের জন্য জাগ্রত প্রহরী নিযুক্ত করে রেখেছেন প্রত্যেকটা মুহূর্তে তিনি এগুলো লিখছেন তিনি গ্রহণ করছেন তিনি এগুলো তুলে ধরবেন একদিন অন্য এক আয়াতে বলেছেন কিরোম انكাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন অল टाइप्स অফ ইউর আর বিং রেকর্ডড প্রপারলি প্রত্যেকটা মুহূর্তে আপনি যা করছেন প্রত্যেকটা মুহূর্তে তা সুন্দরভাবে লিখিত হচ্ছে লিপিবদ্ধ হচ্ছে প্রত্যেকটা মুহূর্তে আপনি যা করেন রাতের অন্ধকারে আপনি যা করেন কাবা ঘরে বসে আপনি যা করেন মসজিদে বসে আপনি যা করেন প্রত্যেকটা মুহূর্তে তাই আপনাকে ফিরিয়ে দেওয়া হবে লাহা মা কাসাবাদ ও আলাইহা মাত্তাসাবাদ আপনি যা কিছু করেন তাই আপনাকে ফিরিয়ে দেওয়া হবে কামায়ু তুদানো যেমন কর্ম তেমন ফল যা আপনি করবেন তাই আপনাকে ফিরিয়ে দেওয়া হবে ভাই আমরা অনেকেই জানি এই যে এত কিছু ভিডিও হচ্ছে যে রেকর্ডিং হচ্ছে না প্রত্যেকে রেকর্ড করছেন এখানে এত সুন্দর সুন্দর রেকর্ড করছেন এই রেকর্ডগুলো কি আমি যদি ভুল বলি আমি যদি ভালো বলি খারাপ বলি অন্যকে গালাগালি করি প্রত্যেকটা কথা এখানে ধরা পড়বে না কেটে যাবে এখানে কিছু মিস হতে পারে যদি নেটওয়ার্কের সমস্যা হয় বা অনেক সময় রেকর্ডিংয়ের প্রবলেম হয় অনেক কথা দেখবেন যে কেটে যায় কিন্তু আল্লাহ যেই কথাগুলো রেকর্ড করবেন এগুলো কি মুছে যাবে এগুলো মুছে যাবে না আল্লাহ আলা বলেছেন আমি মানুষের প্রত্যেকটা কথা রেকর্ড করার জন্যে তার এই যে লগ্ন এই গ্রীবালগ্নে আমি সেট করে রেখেছি মানুষের প্রত্যেকের কৃতকর্ম আমি তার গ্রীবালগ্ন আমি তার এই সেট করেছি ইনসানিন ফি উনুকি এই উনুকুন এই উনুকুন শব্দ অর্থ কি জানেন এই যে গলা এই যে এই গলা এই গলা শব্দ অর্থ হচ্ছে উনুকুন মানে এইখানে এই যে লগ্ন এইখানে হচ্ছে আল্লাহর রেকর্ডিং আল্লাহর যে রেকর্ডিং সেট করা রাখা হয়েছে এখানে আল্লাহর রেকর্ডিংটা এখানে সেট করে রাখা হয়েছে এখনও ভাই সময় আছে আমরা সাবধান হই আমরা যেন ভুলে না যাই প্রত্যেকটা মুহূর্তে আল্লাহ আমাদেরকে দেখছেন আল্লাহ লিখছেন আল্লাহ তো নেই পাশাপাশি অতন্ত্র জাগ্রত প্রহরী আমাদের জন্য নিযুক্ত করা আছে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আপনি যা কিছু করেন তাই আপনার কাছে ফিরিয়ে দেওয়া হবে ওয়েদার ইটস গুড অর ব্যাড প্রত্যেকটা বিষয় আপনার কাছে ফিরিয়ে দেওয়া হবে সুরা বণি ইসরাইলের চোদ্দ নং আয়াতে আল্লাহ সুবাহ আরও সতর্ক করেছেন ই কর কিতাব তোমার কিতাব তুমি পড়ো যে কিতাব আপনার নামে লিখিত হয়েছে আপনি যে অন্যায় করেছেন যে পাপ করেছেন এই যে পড়তে দেওয়া হবে শুধুমাত্র যারা আসলে পাপ করে অন্যায় করে তাদের কিতাব তাদেরকে পড়তে দেওয়া হবে আপনাকে বলবে তুমি পড়ো ক্যাফা বিনাফসিক্যাল আলাইকে আলাইকা হাসিবা আজকে তুমি তোমার কিতাব পড়ার জন্যে যথেষ্ট ইউ আর ভেরি কোয়ালিফাইড টু গো থ্রো অল ইউর এখনো সময় আছে ভাই এখনো সময় আছে আমরা সেই বিখ্যাত হাদিসটা যদি শুনি ট্রাই টু ক্যালকুলেট ইউর সেল্ফ ইউর ফাইনাল ক্যালকুলেশন মরার আগে একবার মরো নিজের চূড়ান্ত হিসাবের আগে নিজের হিসাবটা একবার নিজে করোনা মো কবলা আংতা হাস হাসিব কবলা আংতু হাসাবো ট্রাই টু ক্যালকুলেট ইউর সেলফ বিফোর ইউর ফাইনাল ক্যালকুলেশন সম্মানিত হাজিরিন পৃথিবীতে আপনি থাকতে আসেন আপনি চলে যাবেন আপনার আগে যত সৌর্য বীর্যবান যত শক্তিশালী মানুষ আছে যত ধরাকে সরাগ্ন করেছে যত অন্যায় করেছে যত অত্যাচার করেছে যত নিরীহ মানুষকে অত্যাচার করেছে অন্যায় করেছে জালিমের মতো অন্যায় আচরণ করেছে তারা পৃথিবীতে কেউ থাকতে পারে নাই শায়েক বলেছেন ফেরাউনের কথা বিভিন্ন ফারাও রাজাদের কথা থাকতে পেরেছে আপনার এই গ্রামে সবচেয়ে যে শক্তিশালী যে মানুষটা ছিল যদি তিনি বেঁচে থাকেন দেখবেন বয়সের ভারে তিনি নুব হয়ে গিয়েছেন নিজের হিসাবটা নিজে করতে পারেন না একবার দুইবার চারবার ওয়াশরুমে গেলে তার নাম পরিচয় ভুলে যায় তাই না ভাই আপনি পৃথিবীতে থাকতে আসেন নাই মনে রাখবেন এই পৃথিবীতে যদি আপনি আপনার উপরকে অন্যায় করে অন্যায় আচরণ করে আপনি যদি আপনি দুর্বল কোনো কারণে যদি আপনি তাকে মাফ করে দিতে পারেন যে ঠিক আছে আমি আল্লাহর উপর ছেড়ে দিলাম আপনার যথেষ্ট শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও যখন আপনি ছেড়ে দিবেন আপনি যখন কাউকে ক্ষমা করে দিবেন মনে রাখবেন কমার চেয়ে বড় প্রতিশোধ আর পৃথিবীতে হয় না এর চেয়ে বড় প্রতিশোধ আর হয় না আপনি যখন মানুষকে ক্ষমা করে দিবেন এর বিনিময়ে আল্লাহ সাহানতলা আপনাকে আল্লাহর সন্তুষ্টি দ্বারা খুশি করে দিবেন তো আপনাদের সবাইকে ধন্যবাদ সম্মানিত মুসলিয়ান কেরাম এই গ্রামের যে সমস্ত মুসলিয়ানরা এখানে এসেছেন অন্য জায়গা থেকে এসেছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ এই মসজিদের সম্মানিত ইমাম খতিব সবাইকে ধন্যবাদ বিশেষ করে মসজিদের কমিটি যারা আছেন তাদেরকে অসংখ্য সুক্রিয়া বিশেষ করে আমার সহায়ক ওল্লা নাজিম উদ্দিন হাফিজ আফুল্লাহ যিনি আমাকে ছোট ভাইয়ের মতো আদর করেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই অনেক সুযোগ তৈরি করে দিয়েছেন অনেক মানুষকে অনেক সুযোগ দেন তার জন্য মন থেকে প্রাণ থেকে আমি দোয়া করি আল্লাহ সুহানুতালা যেন তার বিভিন্ন ধরনের বালা মুসিবত থেকে তাকে রক্ষা করেন তার কণ্ঠে তারককে দান করেন তার হায়াতকে আরও বুলুন্দ করে দেন তার প্রত্যাশা এবং প্রাপ্তির মাঝে যেন কোনো ধরনের ঘাটতি না থাকে আমরা দোয়া করি সুবাহানকল্লাহমদিকা আশাদ আল্লাহ ইলাহা ইল্লা আংতা আস্তাব ফেরুকা ও ইলাইক ওয়সালাম আলাইক